আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার বয়লার মুরগির নিয়মিত ভিডিও দেওয়ার কথা ছিল, তো যাই হোক, আজ আমার মুরগির ব্রুডিং শেষ করে ছয় সাত দিনে উত্তীর্ণ। তো সপ্তম দিনে আমার মুরগিগুলোকে বোর্ডিংয়ের এরিয়া থেকে বের করে আমি আমার বালুর লিটারে বালুর লিটার প্রস্তুত করে অল্প এরিয়ার ভিতরে ওদের ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছি। তো মোটামুটি ওরা ভালোই মনে হচ্ছে, একদম এর সাথে মিলিয়ে নিয়েছে যে কিভাবে বালুতে চলাচল করতে হয়। দেখুন, মোটামুটি সব দিক দিয়েই ছড়িয়ে ছিটিয়ে আছে। ধীরে ধীরে এটা প্রশস্ত করতে হবে। তো এখনই বড় করব না, এটা ধীরে ধীরে বড় করব। তার ওদের ব্রোডিং এরিয়াটা ছিল তিন সাড়ে তিন হাত বাই সাড়ে তিন হাত করে, মানে রাউন্ড করা। তো এখানে মোটামুটি ওদের দশ ফিট বাই সাত ফিট করে দিয়েছি, সরি দশ ফিট বাই সাড়ে পাঁচ ফিট আর কি। তো এভাবে ই করে দিয়েছি। তো এর ভিতরে ওদের দুই চার দিন রাখার পরে আমি ভ্যাকসিন করার পরে ওদের আবার ওই যে নেটের ওই পাশটায় ছেড়ে দেব। তো প্রথমেই বড় করে দিলে ওরা খাবার খেতে পারবে না বা খাবার খাওয়ার আগ্রহ হারিয়ে ফেলবে, কারণ এটা সাধারণত সোনালি, টাইগার, কালার বার্ড এসব মুরগির মতো অত চঞ্চল না। এরা দেখা যায় যে অলস প্রকৃতির, ওদের কাছে মানে চলাফেরাটা একটু বেশি করে না আর কি। তো ওদের খাবার মনে হয় যে মুখের ভিতর ঢুকিয়ে দিতে পারলে হয়। তো যাই হোক, মানে এদের ধীরে ধীরে ওরা বড় হতে শুরু করবে, তখন ধীরে ধীরে জায়গাও বড় করে দিতে হবে।
আর প্রথমেই আপনি বড় জায়গার ভিতরে বোর্ডিংয়ের পরে ছেড়ে দিবেন, তা কিন্তু ঠিক হবে না। তখন দেখা যাবে যে ওরা খাবার কাছে না পাওয়ার কারণে ওরা বালি টালি এইসব খেয়ে দেখা যাবে যে বিভিন্ন রোগে রোগে আক্রান্ত হয়ে যাবে। তো বেটার এই পদ্ধতিটা সবাই ফলো করবেন যে বোর্ডিং থেকে তারপরে একটা ছোট জায়গার ভিতর লিটারের ভিতর ছেড়ে দিয়ে খাবার পাত্র, পানির পাত্র সব কাছাকাছি দিয়ে সাজিয়ে দিবেন। তারপরে ওরা ধীরে ধীরে এর সাথে ধীরে ধীরে মানাবে, ধীরে ধীরে ওরাও বড় হবে এবং লিটারটাও ছড়িয়ে দিবেন, জায়গা বড় হয়ে যাবে। তো আজকে ছয় সাত দিন, ছয় দিনই ধরা চলে। তো ছয় দিনে আমি একটা মুরগি নিয়ে ওয়েট করে দেখেছিলাম এবং পাঁচ দিনেও দেখেছিলাম। তো পাঁচ দিনে একটা মুরগির ওয়েট ছিল একশো চল্লিশ গ্রাম, আর ছয় দিনে একটা মুরগি ওয়েট করে দেখলাম একশো আশি গ্রাম। তো একদিনের ব্যবধানে চল্লিশ গ্রাম বেশি, বাট এটা বলবো না, কারণ একই মুরগি তো আর আমি মেপে দেখি নাই। তবে নেক্সটে আমি একটা মুরগি মার্ক করে ওটা রেগুলার মেপে দেখবো যে কতটুকু করে বৃদ্ধি হচ্ছে আর কি। তো প্রথমে যখন জিরো বাচ্চা নিয়ে এসেছিলাম তখন এর ওয়েট ছিল বিয়াল্লিশ থেকে মানে তেতাল্লিশ গ্রাম গড় ওজন আর কি। কোনো কোনোটা পঁয়তাল্লিশ, কোনো কোনোটা সাতচল্লিশ, কোনো কোনোটা চল্লিশ। তো গড় ওজন তেতাল্লিশ চুয়াল্লিশ গ্রাম। তো মোটামুটি এরা কিন্তু বৃদ্ধি দ্রুত হয়। দেখা যায় যে অনেকে দুই তিরিশ দিনে আড়াই কেজি দুই কেজি প্লাস হয়ে যায়, আর চল্লিশ দিন পারলে তো তিন কেজি করে ওয়েট তিন কেজির উপরেও হয়ে যায় আর কি। তো দেখা যাক আমি কয়দিন কয়দিন পর্যন্ত বিক্রি আগে পালতে পারি। তো ভিডিও আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।